কাজ করার সময় কি মনে হয়েছিল যে অপু বিশ্বাস নামে একজন সবাইকে চিনবে, বাংলাদেশের জনপ্রিয় একজন নায়িকা হবে, বা তোমার এই পর্যন্ত আসার কোনো সম্ভাবনা আছে কি দেখা যাচ্ছে, তখন কি মনে হয়েছিল?
না আপু, আসলে না না না, একদমই, মানে কখনো স্বপ্নেও ভাবিনি যে মানুষ আমাকে এত লাভ করবে, কখনোই ভাবিনি।
তোমার এই অভিনয় জীবনের ক্যারিয়ারে তুমি কখনো কি কাউকে অনুসরণ বা অনুকরণ করেছো?
বাংলাদেশে যারা যারা আইডল পার্সন আছেন তাদেরকে তো রেসপেক্ট করতাম যে পূর্ণিমা, এটা আসলেই পূর্ণিমা, এখানে আর বলার।
এই প্রোগ্রামে যারা আসে আমার প্রশংসা না করে কেউ যায় না।
আপু তুমি অনেক ভালো একজন মানুষ, সবচেয়ে বড় কথা তুমি ভালো মানুষ, একদম ভালো মনের মানুষ, সুন্দর দেখতে, তোমার গায়ের রং তো জবাব ছাড়া, যারা স্ক্রিনে দেখছেন তারা তো ভাবে সবাই একরকম, বাট পূর্ণিমা আপু স্ক্রিন ছাড়া যে কত সুন্দর, আল্লাহ।
আমি সব ঢেকে ঢুকে রাখছি, সব আরো সব ঢেকে রাখছি। Thank you প্রশংসা করার।
আর মিষ্টি মেয়ে কবরী, ওনার অভিনয়টা ভালো লাগতো।
আচ্ছা,
তারপরে ববিতা ম্যামের স্টাইলটা অনেক ভালো লাগতো।
হুম হুম,
শাবানা ম্যামের কিছু কিছু যে মানে হয় না দুঃখ কষ্টগুলোকে কত সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, এগুলো ভালো লাগতো, জবাব ছাড়া।
তুমি কি বাসা থেকে মুখস্থ করে আসো যে সবার নামে প্রশংসা করবে তুমি? আমার মনে হচ্ছে মানে একদম সবার নামে।
আপু তোমাকে সামনে দেখলে আমি বলি।
আমি কখনো তোমার লাইফে কেমন হয়েছে, পাগল ভক্ত তোমার জন্য জান প্রাণ দিয়ে দিচ্ছে, হাত কাটছে?
হ্যাঁ হয়েছে, মানে এটা কক্সবাজার শুটিং করছিলাম, তো ওইখানে ওই ছেলেটা অনেকক্ষণ থেকে দেখছেন এবং খুব ক্রেজি হয়ে গেছেন।
আচ্ছা,
আমি আমার হিরোর সাথে কাজ করছিলাম, স্বাভাবিক সাকিব ছিল, তো ওই শটটা ছিল খুব রোমান্টিক, একটু হয়তো এম্বারাসিং সিন বেশি ছিল, একটু কাছে আসা বা ই করা।
হুম হুম,
অনেকক্ষণ দেখতে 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 শুটিং শেষে যখন আমরা একসাথেও গাড়িতে উঠবো, তখন সে গিয়ে বলছিল না গাড়িতে ওঠা যাবে না। কেন না? উনি সারাদিন অপু বিশ্বাসকে ধরছেন, সারাদিন উনি জড়াই ধরছেন, আমি কিচ্ছু বলিনি, শুধু চেয়ে চেয়ে দেখে গেছি। হ্যাঁ আমি টিভিতে দেখেছি, তারপরেও আমি কিচ্ছু বলি না, আজকে সামনে আসছি, একসাথে গাড়িতে যাওয়া যাবে না, আমি ওনার সাথে যাব।
ও আচ্ছা, ভালো লাগবে।
এইরকম ক্রেজি আমি কখনো দেখিনি যে সে মানে খচাখচ কাটছিলেন।
তখন বিয়েটা করলেই পারতে, পানওয়ালার বউ হয়ে যেতে, পান সুপারি নিয়ে নিয়ে খেতাম আমরা। আচ্ছা, তোমার জীবনে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা, শিক্ষণীয় ঘটনা যা তুমি পুনরায় আর করতে চাও না, কোনো ভুল
ভালোবেসে বিয়ে করবো না আর।
বাবা মায়ের মানে মায়ের ইচ্ছে বা পরিবারের ইচ্ছেতে এরকম?
এরকম করাটা অনেক ভালো, এটা আমার শেখা একদম।
এখন আমরা যাচ্ছি ঝটপট প্রশ্ন উত্তরে। তো প্রথম প্রশ্ন, শাকিব খানকে যেমন দেখতে চাও?
ভাইয়ের মতো।
খুবই সুন্দর অ্যান্সার, ঝটপট উত্তরে পাশ করলে প্রথম অ্যান্সারই। নিজের পায়ে নিজে কখনো কুড়াল মেরেছো?
হ্যাঁ,
কয়বার?
ফার্স্টে একবার করে তো পা চিড়ে গেছে।
শাকিব খানের সঙ্গে কাটানো সুন্দর সময়ের পরিমাণ বেশি নাকি খারাপ সময়ের পরিমাণ বেশি?
50-50 দুটোই,
বাংলাদেশি ছবির এই প্রজন্মের নায়িকাদের মধ্যে কাকে বেশি ভালো লাগে?
সবাই ভালো কাজ করছে।
জয় কি দেশে বড় হবে নাকি দেশের বাইরে বড় হবে?
ডিপেন্ড অন সিচুয়েশন, অবস্থা বুঝে ব্যবস্থা।
তুমি কি আবার তোমার আগের ধর্মে ফিরে যাবে?
এ ব্যাপারে কিছু বলতে চাই না এই মুহূর্তে।
তোমার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সিনেমা না সংসার?
অবশ্যই সংসার,
জয়কে কার মতন করে দেখতে চাও বড় হওয়ার পর? জয় কি মায়ের মতন হবে না বাবার মতন বড় হবে?
মার মতো।
মার মতন বড় হবে। তো তোমার পরে যারা এসেছেন তাদের মধ্যে আমি নামগুলো বলে দিচ্ছি। আছে মাহি, মাহিয়া মাহি, তারপর হচ্ছে পরিমণি, তারপর bubly, মিম, বিদ্যা সিনহা মিম।
ফার্স্টে আমি পরীকেই ধরবো, এরপরে আমি মাহির কথা বলবো, কারণ একমাত্র মানে নায়িকা যে নিজেকে লিড দিয়ে কাজ করছে, এটা খুব দেখার মতো।
হুম হুম
আর মিম আসলে আমার কাছে পরিপূর্ণই মডেল মনে হয়। মনে হয় যে ওই যে বিলবোর্ড দেখি না, ও এমনি আমি সামনে দেখলেও মনে হয় যে আমি বিলবোর্ড দেখ। এটা আর একটা সৌন্দর্য।
হুম হুম
এটা নায়িকা যদিও আমি বলা চলে না, it's a model, but মডেলের দিক থেকে ওকে আমি পারফেক্ট মনে করব।
হুম। আচ্ছা, আমার ঝটপট প্রশ্নের উত্তর শেষ এবং তুমি খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো দিয়েছো।
বেঁচে গেলাম।
এখন আসছি ছবি প্রসঙ্গ। তুমি যে কয়টি ছবি সাইন করেছো, ছবিগুলোর নাম কি?
দুটো সিনেমা করছে চ্যানেলের, একটা হচ্ছে কানাগলি, আর একটা এখনো নাম ঠিক করা হয় নাই, আর একটা আরটিভির একটা সিনেমা, সেটা হচ্ছে কি শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2, ওইটা আমাদের দেবাশিস দাদা করছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেবাশিস বিশ্বাসের।
আর একটা ওপারে চন্দ্রাবতী।
তোমার কাছে এই যে ছবিগুলো বললে কোন চরিত্রটি বেশি ভালো লেগেছে?
ওপারে চন্দ্রাবতী এটা ফার্স্ট ভালো লেগেছে। আর অবশ্যই দেবাশিস দাদার একদম টুইস্টিং গল্প শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2।
শ্বশুরবাড়ি জিন্দাবাদের।
হ্যাঁ
আচ্ছা, কারণ তুমি তার একটি ছবি করেছো শুভ বিবাহ, সেখানে তোমার সাথে দুই নায়ক ছিলেন, ফেরদৌস এবং রিয়াজ।
হ্যাঁ হ্যাঁ, শুভ বিবাহ, রিয়াজ ভাই আর ফেরদৌস ভাই। হ্যাঁ,
হ্যাঁ, তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
দুজনই এত ভালো মানুষ এবং এত ভালো মনের মানুষ। বিশেষ করে একজন মানুষের নাম না বললেই না, সে হচ্ছে ফেরদৌস ভাই।
হ্যাঁ,
মানে উনি একদম জাস্ট স্পিচলেস একজন ভালো মানুষ। রিয়াজ ভাই অনেক ভালো। রিয়াজ ভাইয়ের সাথে আমি একটা কাজ করেছি একটা বিজ্ঞাপনে। রিয়াজ ভাই ভীষণ মানে একদম একদম বড় ভাই।
সবারই একটি স্বপ্ন থাকে যে আমি চলচ্চিত্র অভিনয় করছি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার একটি স্বপ্ন থাকে। তুমি এখনো পাওনি।
আমি এখনো পেয়ে উঠিনি। আমার সাথে আসলে ওই যে মানে একটা সিনেমার খুবই সম্ভাবনা নাই, ইনফ্যাক্ট আমি জানতাম আমি ওটাতে পাবো, বাট আলটিমেটলি ওটা কি হয়ে গেল আমি বুঝে উঠতে পারিনি।
একটি চলচ্চিত্রে পাওয়ার সম্ভাবনা ছিল।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রধান চরিত্রের নায়িকা চরিত্রে পেলেন চন্দ্রমুখী মৌসুমী আপু। আমার খুব ভালো লেগেছে।
ভালো লাগাটা কি মানে এমন ভালো লাগা যে মানে বিষয়টাকে তুমি মেনে নিতে পারছো না বা কিছু?
হ্যাঁ, মেনে নিতে পারছিলাম না, এটা সত্যি কথা, ওই ভালো লাগাটা ছিল।
আচ্ছা, তাও আমি তোমার জন্য শুভকামনা থাকলো যাতে তুমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাও। এবার আরেকটি প্রশ্ন, তোমার আর shakib khan অভিনীত তিনটি ছবি মনে হয় এখন অফ হয়ে আছে, সেই তিনটি ছবির নাম কি?
হ্যাঁ, একটা হচ্ছে পাঙ্কু জামাই, একটা হচ্ছে my darling, R My darling, আর একটা হচ্ছে গিয়ে মা।
পাঙ্কু জামাই, my darling. আচ্ছা মা, এই কতটুকু হয়েছে এই ছবিগুলোর কাজ?
পাঙ্কু জামাই একদম রিলিজ দেওয়া যাবে, বাট শাকিবের ডাবিংটা বাকি আছে।
আচ্ছা না,
আর হচ্ছে my darling এর দুটো গান বাকি আছে।
হুম হুম
আর মা সিনেমাটার 40% 50% হয়ে গেছে, আর 50% বাকি আছে।
হুম হুম। অনেক মজার আড্ডা হচ্ছে, কিন্তু আবারও আমাকে একটি ব্রেক নিতে হবে অপু। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, থাকবেন লাভেলো এবং পূর্ণিমার সাথে।
এবং পূর্ণিমা।
ছোট্ট বিরতির পর ফিরে এলাম লাভেলো এবং পূর্ণিমাতে। এবার হচ্ছে আরেকটি, ঘুরে ফিরে কেন জানি আমি জানি না shakib khan চলেই আসে। যদি কখনো ও ওর ভুল বুঝতে পেরে তোমার কাছে এসে বলে আমি যা করেছি ভুল করেছি, I am sorry, ভুলে যাও, মাফ করে দাও, আসো আমরা সংসার করি, কিন্তু তুমি সব কিছু ছেড়ে দাও, সিনেমা ছেড়ে দাও, সব কাজ ছেড়ে দাও, তুমি কি করবে?
এই কথাটার আগে একটা কথা বলি, আমার যখন বেবি কনসেপ্ট করলো তখন কিন্তু আমার career peak career.
হুম হুম
In fact যে দুটো সিনেমা shakib Khan আমার অনুপস্থিতিতে করেছেন, সেই সিনেমাটা কিন্তু আমার সাইন করা এবং প্রথম আলোতে আমাকে ফটোশুট করানো, এমনকি ওই সিনেমার 4 লক্ষ টাকা এখনো আমার ঘরেই আছে। তো টপি সাহেবের ছবিটা, যেটাকে বসগিরি বলি, সংসার মানে ব্যক্তি জীবন।
আচ্ছা আচ্ছা।
একটা মানুষ যদি ব্যক্তি জীবনে হ্যাপি না হতে পারে, কখনো সে পাবলিককে কাজ দিয়ে হ্যাপি করতে পারবে না। এটা আমার হচ্ছে গিয়ে উদাহরণ হয়তো বা। তো আমার কথা হচ্ছে যে আমি সংসারকে অলওয়েজ প্রায়োরিটি দিই, ভালোবাসি, কিন্তু shakib Khan যে কথাটা এসে বলবে যে আমি সব ভুলে গেছি, সংসার করতে ফেরত আসো, আমার মনে হয় এটার পেছনে নিশ্চয়ই কোনো ক্যামেরা থাকবে, ডিরেক্টর থাকবে, কারণ লাস্টে কাট বলবে।
আমি জানি না তুমি এত সুন্দর করে কিভাবে এই কথাগুলো বলছো, আমার এখন তোমার থেকে বরং কথা আরো শিখতে মন চাইছে। যাই হোক, আসি এবার বাপ্পির প্রসঙ্গে।
ও বাপ্পি,
বাপ্পির সাথে তোমার নাকি নতুন ধরনের গুজব ছড়াচ্ছে, কারণটা কি?
হ্যাঁ, কারণটা হচ্ছে আসলে আমার লাইফে তো কোনো গুজব নাই।
কি বলো, তুমি তো গুজব কুইন। কে বলেছে গুজব?
না, আমার মানে গুজব মানে আমার তো ওই যে মানে হয় না অনেকের একটু ক্যারেক্টার নিয়ে কথা টথা আসে বা হিরোদের সাথে ইন্টিমেসি, এগুলো তো আমার নাই।
হ্যাঁ হ্যাঁ,
নেহাতি আমাকে এখন দূরে সরানোর জন্য হয়তো কিছু বাড়ানো হচ্ছে। আমার মনে হয় যে বাপ্পিকে জিজ্ঞেস করলে বাপ্পি সেমই অ্যান্সারটা করবে, আমরা হয়তো সেম এজের বা সেটা হোক, বাট সে তো আমার কেরিয়ারের ছোট, ফিল্ম কেরিয়ারে তো আমি আগে আসছি, সে তো পরে আসছে।
হুম হুম
আর একটা আমার কাছে মনে হয় ওয়ে পায় নাই কেউ, আর ওয়ে না পেয়ে আমার সাথে সাকিবের সিনেমা, আমার সাথে বাপ্পির সিনেমা হচ্ছে বিধায় it's a rumour, but আমি এটা পজিটিভলি নিচ্ছি, কারণ রিউমার ছড়ালেই সিনেমা হিট হয় এবং রিউমারের সাথে সাথে আর্টিস্টও হিট হয়ে যায়।
হুম, মানে এটা কিন্তু গুজব হিসেবে। হ্যাঁ, বাবা, এই পলিসিটা কোত্থেকে শিখেছো?
খানের কাছ থেকে?
Shakib Khan শিখিয়েছে।
বাহ! তুমি যেহেতু ছোট পর্দায় দু একটা মানে টিভিসি করেছো, আমি যেমন করছি এখন উপস্থাপনা, আমি টেলিভিশনে নাটকগুলো করি, ঈদ স্পেশাল কাজগুলোও করি, তোমার কিরকম কোনো সম্ভাবনা আছে করার?
আপাতত আপু যেহেতু কাজ করছি আবার সিনেমায় খুব ভালোভাবে, সুতরাং এখানেই ফোকাসটা দিতে চাই। আমি আসলে যে এইসব প্রোগ্রামগুলো যেগুলো আছে, যেগুলো ডিরেক্টলি একটা দর্শকের সাথে আমার সমস্ত কথা কন্ট্রাক্ট করা যায়, এই প্রোগ্রামগুলো আমি আসলে মিস করতে চাই না।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ আমার অনেক লুকানো কথা থাকে, অনেক চাপা কথা থাকে, যেহেতু আমি তখন খোলা খাতা, অপু বিশ্বাসের নাম হচ্ছে খোলা খাতা, ওর পার্সোনাল ইস্যু বলে কোনো কিছু নাই। তো অনেক সময় হয় যে যে কথাগুলো খুব মন চায় বলতে, সে কথাগুলো আমি আর কি বলতে পারি। যেমন একটি কথা আমি বলেই দিই, যেমন আমার কাবিনের ব্যাপারটা নিয়ে একবার কথা উঠেছিল, আমি নিজে থেকেই বলি যে কাবিনের কথা এমন হয়েছিল যে কিছু নিউজে আসছিল যে আমার কাবিনের সংখ্যাটা Shakib Khan বলেছেন 7 লক্ষ 1 টাকা, আর আমি বলেছিলাম যে 1 কোটি 7 লক্ষ 1 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
যে মানুষ আমাকে পেপারস পাঠানোর সাথে বিয়ের ডেটটা ভুল লিখছে, ইনফ্যাক্ট এটা একটা কি বলে লয়ার থেকে দেওয়া, নট কোনো ইয়ে থেকে, কাজী থেকে দেওয়া না। আমার এসব আইডিয়া ছিল না, বাট গত 2-3 মাসে কিছুটা আইডিয়া করে ফেলেছি, সেখান থেকেই বলছি। তো কাজী থেকে এটা আমার কাছে আসেনি, এটা এসছে একটা উকিল থেকে।
হুম হুম।
তো উকিল তখন যখন আসে ওটাকে উকিল নোটিশ বলে, it's I want to divorce উকিল নোটিশ।
হুম হুম হুম।
এটা কোনো কাজী থেকে এসে তালাকনামা না। ওইখানে সে ডেটটা ভুল রেখেছে, 16ই মার্চ, বেসিক্যালি আমাদের 18ই এপ্রিল। আর 18ই এপ্রিলের ব্যাখ্যাটা হচ্ছে সাকিবের আপন ফুফাতো ভাই আছে, নাম হচ্ছে তানভীর, তার মেয়ের বার্থডে 18ই এপ্রিল, যে বার্থডের দিনে তার বাবা মাকে দাওয়াত খেতে পাঠিয়েছে, পুরো বাসাটা ফাঁকা করেছে যাতে আমরা বিয়েটা করতে পারি।
আচ্ছা।
এখন shakib khan যদি প্রোগ্রামটা দেখে হয়তোবা তার ডেটটা মনে করতে খুব সুবিধা হবে যে 18 এপ্রিল আমাদের বিয়েটা হয়েছিল, কারণ কাবিননামা তো আমি তো আসলে হিন্দু সম্প্রদায়ের মেয়ে।